এখানে টিএমসির নেতারা থানা চালিয়ে চালিয়ে এত এক্সপার্ট হয়ে গেছে, সারা ভারতবর্ষে এখন থানা খুলছে গিয়ে।
প্রাথমিক নিয়োগ দুর্নীতি মামলায় নাম উঠে এসেছিল বীরভূমের নলহাটি দু নম্বর ব্লকে প্রাক্তন তৃণমূল সভাপতি বিভাস অধিকারীর। কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার গোয়েন্দাদের তদন্তের প্রশ্নের মুখেও পড়েন তিনি। এবার আন্তর্জাতিক তদন্তকারী সংস্থার নামে থানা খুলে প্রতারণার অভিযোগ। অভিযোগ, বিভিন্ন মামলা তদন্ত করার নামে টাকা তুলতেন, ওয়েবসাইট খুলে চলত অনুদান নেওয়া। এবার উত্তরপ্রদেশের নয়ডা থেকে বিভাস অধিকারীকে গ্রেফতার করেছে পুলিশ। কেবল বিভাসই নয়, তার ছেলেসহ মোট ছয় জনকে গ্রেফতার করা হয়েছে। এই নিয়ে বিজেপির প্রাক্তন রাজ্য সভাপতি দিলীপ ঘোষ বলেন, আসলে এখানে টিএমসি নেতারা থানা চালিয়ে এত এক্সপার্ট হয়ে গেছে যে সারা ভারতবর্ষে এখন থানা খুলছে।
বাংলার মানুষ কত তেজস্বী দেখুন, বাংলা থেকে গিয়ে নয়ডাতে থানা খুলে ফেলছে। লোকে কল সেন্টার খোলে, অন্যান্য ফ্রড হয় অনেক রকম দেখি, অফিস খুলে I card বানিয়ে দিচ্ছে, কিন্তু পুরো থানাই খুলে ফেলেছে। আর পশ্চিমবাংলায় থানাতে পুলিশই নাই, থানা বলে কিছু নেই, খুঁজেই পাওয়া যায় না। আসলে এখানে টিএমসির নেতারা থানা চালিয়ে চালিয়ে এত এক্সপার্ট হয়ে গেছে, সারা ভারতবর্ষে এখন থানা খুলছে গিয়ে।
দেগঙ্গায় ভোটার তালিকায় বাংলাদেশির নাম যুক্ত করে অভিযোগে তৃণমূল নেতার বিরুদ্ধে বাংলাদেশি নাম যুক্ত করেছে।
দেখুন, বাংলাদেশির নাম তো এমনি এমনি যুক্ত হয়নি, কেউ না কেউ চেষ্টা করছে, বিভিন্ন এজেন্সি আছে তারা করছে, টিএমসির নেতারা করছে, পুলিশ করছে, এবং সরকারি অফিসাররাও এই কাজটা করছে কারো না কারো নির্দেশে। সেই যে নোটিশ এসেছে ডব্লিউবিসিএসদের বিরুদ্ধে, তার থেকে বোঝা যাচ্ছে এটা।
দাদা, আজকে রাহুল গান্ধী নির্বাচন কমিশনের বিরুদ্ধে আজকে পার্লামেন্ট থেকে নির্বাচন কমিশন অব্দি ইন্ডিয়া জোট নিয়ে প্রতিবাদ মিছিল করবে।
উনি তো একবার সারা ভারত পরিক্রমা করে এলেন, কি হলো? কাজ নাই, নাই কাজ তো খই ভাজ। উনি কিছু করে সময় নষ্ট কাটাচ্ছেন আর মিডিয়াকে একটুখানি জায়গা দিচ্ছেন।
Bureau report, N D Bangla news. সবার আগে সব খবর, সঠিক খবর পেতে ফেসবুক পেজটি ফলো করে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর শেয়ার করতে ভুলবেন না।